যুক্তরাজ্যে যারা অবৈধভাবে এসে অ্যাসাইলাম সিক করবেন তাদেরকে এক জানুয়ারি দুই হাজার বাইশ সালের পর থেকেই বলা হয়েছিল তাদেরকে তৃতীয় কোনো কান্ট্রি, যেটি রুয়ান্ডাকে বেছে নিয়েছিল সরকার এবং তাদের সাথে একটি চুক্তি করেছিল, সেই দেশে অ্যাসাইলাম সিকারদেরকে পাঠিয়ে দিবে। পরবর্তীতে জুন দুই হাজার বাইশ সালে একটি ফ্লাইট যাওয়ার কথা থাকলেও সেটি বাতিল হয়। সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল মানে এই এই মাসের বাইশ এপ্রিল ব্রিটিশ প্রধানমন্ত্রী জানিয়েছেন দশ থেকে বারো সপ্তাহের মধ্যে প্রথম ফ্লাইট যাবে রুয়ান্ডাতে।
রুয়ান্ডা ইস্যুটা আসলে পার্লামেন্ট যখন পাশ করে ফেলছে তখন it's become a ল, এবং এইখানে কিং যখন ওইটাকে সাইন করবেন, এটা একটা ফর্মালিটিস, এবং নর্মালি পার্লামেন্ট যখন পাশ করে তখন কিং কিন্তু সাইন দিয়ে দেন, অ্যাপ্রুভ করেন আর কি। তো এইটা ধারণা করা হচ্ছিল কিং যখন অ্যাপ্রুভ করবেন তখন উইদিন টুয়েলভ ডেইজের ভিতরে এটা একটা আইনে রূপান্তরিত হবে এবং উইদিন টুয়েলভ ডেইজের ভিতরে ফ্লাইটটা টেক অফ করবে মানুষ নিয়ে। কিন্তু গত সোমবারে ঋষি সুনাক বলছেন যে আগামী দশ বারো সপ্তাহের আগে এটা সম্ভব নয়, অর্থাৎ গভর্নমেন্ট মনে করছেন নেক্সট টেন টুয়েলভ দশ থেকে বারো সপ্তাহের ভিতরে এটা ওনারা করতে পারবেন। নাও এখন এখানে দুইটা বিষয় যে এখানে কিন্তু আসলে it's not ended here, এখনও কিন্তু শেষ নাই লিগ্যাল ব্যাটল। আমরা যে European Court of Human Rights যেটা আমরা আগে দেখেছি যে এর আগে যখন একটু যদি ক্লিয়ার করে না বলি তাইলে রয়ে যাবে, তখন এর আগে যখন ইউরোপিয়ান ইসিএইচআর যখন ওইটাকে স্টপ করেছিলেন, ওনারা বলেছে, গভর্নমেন্ট চাইছিলেন যে একটা আন্ডারটেকিং দিয়ে হাইকোর্টে ওনারা একটা আন্ডারটেকিং দিয়ে ফ্লাইট দিবেন, আর যদি কোর্টে ডিসিশন দেয় তাইলে ওই এদেরকে আবার দরকার হইলে ফিরেই আনবেন, এরকম একটা প্ল্যান ছিল গভর্নমেন্টের। এবং ইউকে কোর্ট ওটা মাইনে নিছিল, কিন্তু European Court of Human Rights বলছে না, এটা ঠিক না, প্রয়োজনে আপনারা কেসটা শেষ হোক তারপরে আপনারা যাবেন। So it does not necessarily mean that the European Court of Just Human রাইটসের কোনো ধরনের আপনার আর খবরদারি নাই। এটা কিন্তু U K European Court of Human রাইটসের একটা সিগনেটরি স্টেট, এবং still there is a possibility European Court of Human রাইটসে গিয়ে চ্যালেঞ্জ করা যাবে। এবং এইখানে গুঞ্জন শোনা যাচ্ছে যে ইউরোপিয়ান কোর্ট অফ হিউম্যান রাইটসের যে প্রেশার গ্রুপ যারা এতদিন ধরে ক্যাম্পেইন করছিলেন, তারা European Court of Human Rights, যেহেতু সরকার অলরেডি সিগন্যাল দিচ্ছেন দশ থেকে বারো সপ্তাহ সময় আসবে, সো এই যে দুই থেকে আড়াই মাস বা তিন মাস সময়, এই তিন মাসের ভিতরে আরও ডেভেলপমেন্ট হতে পারে, অর্থাৎ it's it can be challenge in European Court of Human Rights.
তার মানে এটা বাস্তবায়ন নিয়ে এখনো সন্দিহান।
এটা এখনো রয়ে গেছে। নাও সেকেন্ডলি হলো যে এফেক্টেড পিপল কারা, প্রিলিমিনারি
এটার আগে যদি আমাকে একটু বলেন যে খরচের যে বিষয়টা সরকারের
খরচের বিষয়টা আসলে যখন প্রাথমিক পর্যায়ে যখন এটাকে ইয়ে করা হয় তখন যে গভর্নমেন্টের যে গভর্নমেন্ট যে অ্যালোকেট করেছেন ফান্ডিংয়ের, এখানে three hundred seventy million pound allocate করেছেন এবং প্রাথমিকভাবে নির্বা সিদ্ধান্ত নিয়েছেন তিনশো জন মানুষকে উনারা পাঠাবেন। So three hundred seventy million pound যদি তিনশো জন মানুষকে পাঠানোর জন্য যদি অ্যালোকেট করা হয় তাহলে প্রতি মানুষের জন্য দেখা পার পার্সনের জন্য one point eight million pound, okay, একজন মানুষের পিছনে, বছরে না আর কি, একজন মানুষকে মানুষকে নিয়ে ওইখানে তো অ্যাসাইলাম প্রসেস করা হবে, যদি তার গ্রান্ট হয় ওইখানে তাকে রিহেবিলিটেশন বা তাকে এখানে সেটেল করা হবে, এই প্ল্যান নিয়েই কিন্তু করা হচ্ছে।
খরচ হবে বছরে। আচ্ছা,
সো এখন গভর্নমেন্ট যেটা বলেছেন যে three hundred seventy million pound has been allocated for this project, এই প্রজেক্টের জন্য তিনশো সত্তর মিলিয়ন এবং নির্বাচন করা হয়েছে তিনশো জনকে, এবং সেই লাকিয়েস্ট তিনশো জনের মধ্যে তিনশো জনের মধ্যে প্রতি জনের পিছনে খরচ হবে one point eight million pound, which a very huge amount.
huge amount, exactly
আরেকটা জিনিস হলো যে আপনি যদি দেখেন কতজন মানুষ এই যে রুয়ান্ডা যাওয়ার জন্য কতজন মানুষ পাইপলাইনে রয়েছে, অর্থাৎ কতজন মানুষকে ইউকে পাঠাতে পারে। ওয়েল, বর্তমানে যে স্ট্যাটিস্টিক্স যেটা এইখানে বলা হচ্ছে fifty two thousand people, বায়ান্ন হাজার মানুষ এই যে রুয়ান্ডে রুয়ান্ডাতে পুনর্বাসনের জন্য যে মানুষগুলাকে, যে অ্যাসাইলাম সিকারদেরকে আপনার নির্বাচন করা হবে, তাদের সংখ্যা গার্ডিয়ান বলছে, আমার মনে হয় তাদের সংখ্যা আপনার বলা গার্ডিয়ান নয়, হাফ পোস্ট নামে একটা news paper, online news paper, সেখানে বলা হচ্ছে হাফ পোস্টে যে বায়ান্ন হাজার অর্থাৎ ফিফটি টু থাউজেন্ড আপনার মানুষ সেইখানে আছে, আপনি যদি হাফ পোস্টে দেখেন।
fifty two thousand. হুম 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 ঠিক আছে।
আর রুয়ান্ডার প্ল্যানের যে কস্টের বিষয়টা ফার্স্ট মার্চ দুই হাজার চব্বিশ, যেটা কিনা আপনার গার্ডিয়ান নিউজ পেপারে দিয়েছে সেই,
এখানে আবার এটা কিন্তু বলে রাখি, এটা কিন্তু মানুষের ট্যাক্স পেয়ার যারা তাদের টাকা এটা।
হ্যাঁ, এটা কিন্তু tax payer money, no doubt এটা ট্যাক্স পেয়ার মানি।
হুম, tax payer.
এবং আমি যেটা বলতে চাই আসলে এই যে বায়ান্ন হাজার মানুষকে পাঠানোর জন্য পরিকল্পনা হলেও অনেকগুলো নিউজ পেপারে এসেছে স্টিল টিল টু ডেট এখন পর্যন্ত অনলি তিনশো জন মানুষের পুনর্বাসন বা থাকার ব্যবস্থা করা হয়েছে। আদতে আমি তো আর ওইখানে যাই নাই, যতটুকু আপনি নিউজ পেপার ঘাটাঘাটি করা হয়েছে সেইখানে দেখা গেছে যে তিনশো জন মানুষ, যদিও রুয়ান্ডা সরকার বলতেছে আমরা তিনশো বায়ান্ন হাজার বা what ever amount আমরা করতে পারবো, বাট because of the অনিশ্চয়তা, এই যে আনসার্টিনিটির জন্য আর বেশি করে আর কোনো কিছু করা হয়নি।
এবং এখন এটা ধরেন যদি মানে আমরা বটম লাইনে আসি, এটা আদৌ ধরেন কেউ যদি চ্যালেঞ্জ করে এটা আদৌ বাস্তবায়ন হইতে হবে কিনা বা
Well, there are various ways, আপনি এটা বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারবেন। অরিজিনালি এটা একটা very luxurious project. Three hundred seventy million pound for three hundred people, one point eight million for one people, fifty-two thousand, বায়ান্ন হাজার আছে একজনের পিছনে যদি ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন খরচ হয়, এইভাবে যদি বায়ান্ন হাজার পাউন্ডের পিছনে যদি খরচ করতে চায়, এখানে রায়ট হবে। এবং এইখানে আমি এই দেশে কিন্তু একটা মানুষ কিন্তু সেটা সাধারণ অর্ডিনারি মানুষ এত এক্সপেন্সকে মানে ইয়ে করবে। এবং এইখানেও কিন্তু একটা গুঞ্জন আসছে যে এত টাকা খরচ করে এইভাবে করাটা কতটুকু যুক্তিসঙ্গত। This is one aspect. And second second aspect হলো যে আপনার লং রানে এই যে এটার সাস্টেইনেবিলিটি নিয়ে, কারণ এই এই যে এত এক্সপেন্স করে এই মানুষদেরকে ওইখানে নিয়ে পাঠানো, পুনর্বাসন করা, অ্যাসাইলাম প্রসেস করা, এইটা কতটুকু যুক্তিসঙ্গত হবে? এবং এইখানে এটা কিন্তু গত চার তিন
এবং এটার সেফটি, মানে ওই দেশের সেফটি নিয়েও কিন্তু অনেক প্রশ্ন তৈরি হয়েছে।
ওয়েল খুদ বরিস জনসনের সময় কিন্তু এই বিষয়টা চলে আসলেও খুদ বরিস জনসন উনি কিন্তু ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টে বলেছেন যে রুয়ান্ডা ল অ্যান্ড অর্ডার নিয়ে উনি সন্তুষ্ট না, এবং উনি বরংবারই বলেছেন যে রুয়ান্ডাতে ল অ্যান্ড অর্ডার এনফোর্সমেন্ট এজেন্সিগুলো সঠিকভাবে কাজ করতেছে না এবং এইখানে গুম হচ্ছে, হত্যা হচ্ছে এবং আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতি। এবং এই যে বুলনার, আমরা সাধারণত অ্যাসাইলাম সিকারদেরকে আমরা সাধারণত ভুলনারেবল মানুষ মনে করি, নির্যাতিত নিপীড়িত মানুষগুলো আসে, এদেরকে এই ধরনের জায়গায় মানে নিয়ে পুনর্বাসন করা, অ্যাসাইলাম প্রসেস করা, এটা কিন্তু কতটুকু মানবিক, এটা কিন্তু হাউস অফ লর্ডসেও কিন্তু বিষয়টা নিয়ে ডিবেট হয়েছে। সো দেখা যাক পরবর্তী স্টেপ কি হয়।